এবারে গাইঘাটা সমবায়ে জয়ী হলো বিজেপি নেতৃত্ব। গাইঘাটা সমবায়ে জয়ী বিজেপি, একেবারে ছয় তিন আসনে জয়ী বিজেপি। যেমনটা জানতে পারা যাচ্ছে, গাইঘাটা সমবায়ে জয়ী বিজেপি, তৃণমূলের সমবায় ছিনিয়ে নিল বিজেপি। একেবারে বিজেপি জেতার পর বিজেপি কর্মীদের আনন্দ উল্লাসে কিন্তু মেতে উঠতে দেখা গেল, সেই ছবি একেবারে দেখাচ্ছি আপনাদের। এ বিষয়ে কি বলছেন বিজেপি বিধায়ক স্বপন মজুমদার, শোনাবো।
ডোমা ফিশারম্যান লিমিটেড সোসাইটি লিমিটেডের যে ভোট, পশ্চিমবঙ্গের সব থেকে বড় ফিশারম্যান লিমিটেড এটা বাওড়, যেটা দীর্ঘ এগারো কিলোমিটার লম্বা। এই এত বড় বাওড় দীর্ঘ আট বছর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকার পরেও তারা এই বাওড়ের কোনো শ্রীবৃদ্ধি করতে পারেনি। বাওড়ে শুধু কচুরিপানা আর জল ছাড়ার কিছু নেই। তো সেখানে এখানকার যারা মৎস্যজীবী ভাইরা আছে, সাধারণ মানুষ আছে, তাদের রোজি রোজগারের একটা বিষয় জুড়ে ছিল। তারা সকলে মিলে একসঙ্গে এই ভোটে অংশদান করে এসে তারা ছজনে উইনিং সার্টিফিকেট নিয়ে বেরোতে পেরেছে।
এ বিষয়ে তৃণমূলের পক্ষ থেকে কি জানানো হয়েছে শোনাবো।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার মৎস্যজীবী ভাই বোনদের জন্য প্রচুর উন্নয়নমূলক কর্মসূচি নিয়েছেন এবং সেই বার্তা নিয়েও আমরা মানুষের কাছে গেছিলাম। কিন্তু আমরাও বিস্মিত যে কেন আমার মৎস্যজীবী ভাই বোনেদের অধিকাংশ মানুষের সমর্থন পেলাম না। যদিও বিজেপি এবং সিপিএমের একটা অলিখিত আঁতাত আমরা দেখলাম, ওখানে প্রকাশ্যে দেখলাম, এক গালে লাল আবির আর এক গালে গেরুয়া আবির নিয়ে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সেটার চাইতে বড় কথা আমাদের সাংগঠনিকভাবে আমাদের ভেবে দেখতে হবে যে কেন এত উন্নয়নমূলক কর্মসূচি মৎস্যজীবী ভাই বোনদের জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, আমরা তার সমর্থন পেলাম না।